বন্ধুরা, আজকের ভিডিওতে যারা একটু রিস্কি ইনভেস্টর, মানে একটা ক্যালকুলেটিভ রিস্কের সাথে বড় প্রফিটের অপরচুনিটিকে গ্র্যাব করতে চাইছে, তাদের জন্য ইন্ডিয়ার বেস্ট একটা ethanol manufacturing turnaround company discuss করব। যে কোম্পানিটাকে কেন সিলেকশন করেছি, কারণ বর্তমানে সুপ্রিম কোর্টের যে 20% ইথানল পাইলিং এর যে কেসটা চলছিল, অলরেডি সুপ্রিম কোর্ট কিন্তু সেটা খারিজ করে দিয়েছে। মানে আপনি যত খুশি ইথানল পাইল করতে পারেন, কোনো প্রবলেম নেই। এবং তার সাথে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে প্রিভিয়াস উইকের নিউজ অনুযায়ী যে সমস্ত রেস্ট্রিকশনগুলো ছিল, যে এত পার্সেন্ট ইথানল পাইল করতে পারবেন বা কোনো সুগার ম্যানুফ্যাকচারিং কোম্পানি কতটা সুগার তৈরি করবে অথবা কতটা ইথানল তৈরি করবে, সেই সমস্ত রেস্ট্রিকশন সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে উইথড্রল করে নেওয়া হয়েছে। যে কারণে এখন বর্তমানে সমস্ত সুগার কোম্পানিগুলো বা ইথানল ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো তাদের যেখানে ম্যাক্সিমাম প্রফিট হবে তারা সেখানে যেতে পারবে, যেখান থেকে তাদের বিজনেস গ্রোথের আউটলুক দেখতে পাচ্ছে তারা সেই লেভেলে এক্সপেনশন করে একটা বেটার গ্রোথের আউটলুককে ক্যাপচার করতে পারবে। এবং তার সাথে সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ার ফিউচারে যে টার্গেটটা রয়েছে, বর্তমানে 20% ইথানল পাইলিং থেকে 27% ইথানল পাইলিং, ডেফিনেটলি সেটার উপর সেন্ট্রাল গভর্নমেন্ট এখন প্রেশার দিতে পারবে, কারণ সুপ্রিম কোর্টের কিন্তু অলরেডি এই যে কেসটা চলছিল সেটা খারিজ করে দিয়েছে। তো চলুন কোম্পানিটাকে কেন সিলেকশন করেছি এবং আজকে সিলেক্টেড কোম্পানিটাতে কেন ক্যালকুলেটিভ রিস্ক নিলে আমার মনে হয় বড় অপরচুনিটিকে গ্র্যাব করার মতন ক্ষমতা কোম্পানিটায় থাকতে পারে। সবার আগে বিজনেস মডেলে কি কি অ্যাডভান্টেজ আছে সেটা ডিসকাস করে নিই। তার আগে একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি, এই ভিডিওতে যে কোম্পানি নিয়ে ডিসকাস করব সেটা আমার নিজের পোর্টফোলিওতে রয়েছে, যে কারণে এখানে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না। আমার পছন্দ হয়েছে বলেই কোম্পানিটায় আমি ইনভেস্ট করেছি, কেন আমার পছন্দ হয়েছে আমি সেই পয়েন্টসগুলো আপনার সাথে কভার করার জন্য ভিডিওটি তৈরি করছি। আর আমার পছন্দ হয়েছে তার মানে আপনারও পছন্দ হবে, এটা কিন্তু ভুলও হতে পারে, কারণ আমিও ভুল করি। পৃথিবীতে কিন্তু কেউ বলতে পারবে না যে কেউ সাকসেসফুল ইনভেস্টর, যেমন ওয়ারেন বাফেটও কিন্তু ভুল করে থাকে। যে কারণে এন্ট্রি অথবা এক্সিটের আগে অবশ্যই নিজে অ্যানালাইসিস করে নেবেন, তারপর নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্ট করবেন। এবং আমার অ্যাডভাইস থাকবে, যদি আপনার আমার অ্যানালাইসিস সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচও করে, তাহলে এই একটা কোম্পানিতে আপনার টোটাল ক্যাপিটালের 3%-এর বেশি কোনো মতেই অ্যালোকেশন রাখা যাবে না, কারণ এটা একটু রিস্কি কোম্পানি। তো সবার আগে কোম্পানিটাকে কেন সিলেকশন করেছি, এই ইন্ডাস্ট্রিতে তো আরো অনেক কোম্পানি ছিল, আমি কোম্পানির বিজনেসে আসবো একটু পরে এবং ভ্যালুয়েশনে আসবো যে বিশাল বড় বাম্পার ভ্যালুয়েশন কোম্পানিতে রয়েছে। যেখানে আমি যদি চারটে কোম্পানির ওভারভিউ নিয়ে ডিসকাস করি, এ কোম্পানির কাছে বর্তমানে 14টা সুগার ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি রয়েছে, মানে সুগার ম্যানুফ্যাকচারিং ইউনিটস কোম্পানির কাছে টোটাল 14খানা রয়েছে, যার মধ্যে একটার ক্যাপাসিটি রয়েছে 1,36,000 টন পার ডে। প্রত্যেক দিনে 1,36,000 টন সুগারকে ক্র্যাশিং করার ক্যাপাসিটি একটা ফ্যাক্টরিতে রয়েছে, আর বাকি 13খানা তো কোম্পানির ক্যাপাসিটি রয়েছেই।
এবং কোম্পানির সুগার ছাড়াও ইথানল ম্যানুফ্যাকচারিংয়েও কিন্তু একটা লিডিং প্লেয়ার, ইন্ডিয়াতে থার্ড লার্জেস্ট প্লেয়ার এ কোম্পানি। আর কোম্পানির কাছে এর ছাড়াও 6টি ডিস্টিলারি ক্যাপাসিটি রয়েছে, যেখানে 800 কিলো পার ডে কোম্পানির টোটাল ইন্ডাস্ট্রিয়াল অ্যালকোহলের ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি রয়েছে। তার সাথে কোম্পানির কাছে যে 14খানা সুগার ম্যানুফ্যাকচারিং ফেসিলিটিস রয়েছে, সেই ফ্যাক্টরিগুলোতে কোম্পানি কো জেনারেশন অফ পাওয়ারও কাজ করে থাকে, যার প্রত্যেকটার ক্যাপাসিটি রয়েছে 449 মেগাওয়াট, গিগাওয়াট নয় কিন্তু মেগাওয়াট। তো এটাও কোম্পানিকে একটা বিজনেসে ভালো পরিমাণে রেভিনিউ গ্রোথে হেল্প করে। যদি আমি বর্তমানে কোম্পানির রেভিনিউ স্প্লিটে আসি, কেন কোম্পানিটাকে সিলেকশন করেছি এবার বুঝতে পারবেন। যেখানে আজকের দিন অবধিও যদি আমি প্রিভিয়াস ইয়ারটাও হিসাব করি, তাহলে লাস্ট ইয়ার ক্লোজিং হিসেবে কোম্পানি 76% সুগার মাধ্যমে মানে রেভিনিউ জেনারেট করতো, 12% পাওয়ার জেনারেশন থেকে জেনারেট করতো এবং 11% কোম্পানি ডিস্টিলারি থেকে জেনারেট করতো। আর ম্যাক্সিমাম যে আজকের এক্সপোজারটা কোম্পানির রয়েছে 76%, সেটা সুগার থেকে আসতো, কারণ ভেরি রিসেন্টলি যে ইথানলের প্রবলেমটা ছিল পাইলিংয়ের, সেটার একটা রেস্ট্রিকশন ছিল, যে কারণে কোম্পানি এতদিন পর্যন্ত সুগারের উপর ফোকাস করতো এবং কোম্পানিটা সদ্য ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ নেগেটিভ নিয়ে কোম্পানিটাতে অ্যাডভান্টেজ আসছে, যেটা আমি দেখাবো একটু পরে। যে কারণে আমার মনে হয় ভবিষ্যতে সুগার থেকে ইথানলে শিফট করা কোম্পানির জন্য খুবই ইজি হবে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের লেটেস্ট পলিসি অনুযায়ী এখানে আজকের দিনে আর কোনো রেস্ট্রিকশন থাকছে না। তবে কোম্পানিতে একটা নেগেটিভ সাইন রয়েছে, সেটা হচ্ছে কোম্পানির শেয়ার ভালো পরিমাণে প্লেজ রয়েছে। তবে এই প্লেজ থাকলেই কিন্তু কোম্পানি খারাপ হয় না। আমরা অনেক রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর মনে করি যে কোম্পানির শেয়ার প্লেজ রয়েছে তার মানে কোম্পানি খারাপ, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কারণ অতীতে এই কোম্পানিটা যেটা আজকে ডিসকাস করছি, এই কোম্পানি থেকে আমি নিজে একবার মাল্টিব্যাগার রিটার্ন বের করেছি এবং আপনার সাথে ডিসকাসও করেছিলাম অতীতে। এবং এরকম অনেক কোম্পানি, যেমন ধরুন জয়প্রকাশ পাওয়ার ভেঞ্চার, যে কোম্পানি 98% শেয়ার প্লেস ছিল, সেখান থেকে আমি 4 গুণ প্রফিট বের করেছি। এছাড়া পন্নি সুগারের মতন কোম্পানি, যে কোম্পানির শেয়ার প্লেস ছিল সেখান থেকে দুগুণ প্রফিট জেনারেট করেছি। Reliance power, Reliance infra, Suzlon energy, এদের কিন্তু শেয়ার প্লেস ছিল, তা সত্ত্বেও সে সমস্ত কোম্পানি থেকে আমি সবকটা থেকে বড় বড় রিটার্ন জেনারেট করেছি। শেয়ার প্লেস থাকলেই কোম্পানি খারাপ হয়ে যায় না, কোম্পানির ব্যালেন্স শিট আপনাকে কি বলছে সেটার উপর ফোকাস করা উচিত। সেই পয়েন্টসগুলোই আজকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করি। চলুন যে কেন এই কোম্পানিটাকে সিলেকশন করেছি বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি চ্যানেলের মেম্বারশিপ নিতে চাইছেন, মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এবং প্রত্যেক মাসে একটি করে আমার সাথে ডাইরেক্ট ফেস টু ফেস আপনার ডাউটগুলো ক্লিয়ার করার জন্য আমরা গুগল মিট অ্যারেঞ্জ করে থাকি, সেখানে যদি জয়েন হতে চাইছেন অবশ্যই তাহলে 119 টাকার বিনিময়ে মেম্বারশিপ নিতে পারেন চ্যানেলের নিচে জয়েন বাটনটি প্রেস করে। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন শেয়ার করে কোম্পানির বিজনেসটা বুঝিয়ে দিই এবং ভ্যালুয়েশনে কেন বড় আউটলুক রাখা যেতে পারে সেটা বোঝানোর চেষ্টা করি।
তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম বাজাজ হিন্দুস্তান সুগার। সবার আগে দেখুন, কোম্পানি উপর থেকে দেখলে আপনার খুবই খারাপ লাগবে, কারণ কোম্পানি নেগেটিভ নেট প্রফিট generate করছে। আর নেগেটিভ নেট প্রফিট ওয়ালা কোম্পানিটাকে আমি কেন সিলেকশন করেছি? সবার প্রথম কোম্পানির গ্রেট ভ্যালুয়েশন। দেখুন, 44 টাকা 52 খাই ছিল, সেখান থেকে কোম্পানি একটা 50% মতন ডিসকাউন্টে চলে এসেছে। আর যদি আজকের দিনে আপনি কোম্পানির টোটাল মার্কেট ক্যাপ দেখেন, আমি বেসিক পয়েন্টসগুলো কভার করবো না এখানে, কারণ উপর থেকে দেখলে সবই খারাপ লাগবে। আজকের দিনে টোটাল কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে 2693 কোটি টাকা। তার মানে এই পুরো কোম্পানিটার আজকে ভ্যালুয়েশন রয়েছে 2693 কোটি, ধরতে পারেন রাউন্ড ফিগারে 2700 কোটি। আমি যদি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, কোম্পানির কাছে বর্তমানে লিকুইড অ্যাসেট কত আছে? আমি যদি ফিক্সড অ্যাসেটের পাশে প্লাসে টাচ করি, এ কোম্পানির কাছে বর্তমানে ল্যান্ড মানে শুধু জমি, এই কোম্পানির কাছে যা জমি রয়েছে সেটা কোম্পানি 4700 কোটি দিয়ে পারচেস করেছে। আরে এটা কিন্তু পারচেসিং প্রাইস। এবার ভালো করে দেখুন, কোম্পানি এখানে 2016-তে, 2015-তে কোম্পানির কাছে ল্যান্ড ছিল 448 কোটি। রাউন্ড ফিগারে ক্যালকুলেশন সহজ করার জন্য আমি 500 কোটি ধরে নিলাম। নেক্সট ইয়ার কোম্পানির কাছে জমি হলো 3700 কোটি। তার মানে কোম্পানি 2016-তে টোটাল 3200 কোটির ফ্রেশ জমি পারচেস করেছে। যেই জমিটা কোনো কোম্পানি 3200 কোটি দিয়ে আজ থেকে 11 বছর আগে পারচেস করেছে, আর এই 11 বছর পরে কোম্পানি সেই 3200 কোটির জমির ভ্যালুয়েশন কত হতে পারে? আমি এখানে কোম্পানির কাছে যে বিল্ডিং রয়েছে সেটা জিরো ধরে নিচ্ছি, প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি জিরো ধরে নিচ্ছি, ফার্নিচার, ভেহিকেল, ইনটেঞ্জেবল অ্যাসেট সব আমি জিরো ধরে নিচ্ছি। জমির দাম কখনো কমে না, এবং দাম কমা তো ছাড়ুন, যে টাকা দিয়ে আজ অব্দি কোম্পানি জমি পারচেস করেছে, আমি যদি সেই অ্যামাউন্টটাও দেখি, সেটা রাউন্ড ফিগারে 4700 কোটি। যে কোম্পানি 4700 কোটি শুধু জমি পারচেস করেছে, যার মধ্যে 2022-এও ফ্রেশ 1000 কোটি জমি পারচেস করেছে, সেই টোটাল কোম্পানিটা মাত্র 2500 কোটির আশেপাশে আপনি পাচ্ছেন। এখানে একটা ভ্যালুয়েশন গ্যাপ রয়েছে। আচ্ছা, অনেকের কোশ্চেন আসতে পারে কোম্পানিটা হয়তো খারাপ, যে কারণে ভ্যালুয়েশন সস্তা ডিমান্ড করছে। আমি যদি কোম্পানির প্রফিট অ্যান্ড লসে আসি, আচ্ছা ব্যালেন্স শিট আরেকটা জিনিস দেখাই, কোম্পানির বরোয়িং 2017 থেকে কোম্পানি আজ অব্দি প্রত্যেক বছর তার বরোয়িংকে রিডিউস করেছে। 7000 কোটি থেকে 6700, 6000 কোটি, 5490, 5400, 4800, 4300, 3800 এবং 3500। যে কোম্পানিটা লাস্ট 11টা বছর ধরে 1 2 3 4 5 6 7 8 9, যে কোম্পানি লাস্ট 9খানা বছর ধরে প্রত্যেক বছর তার বরোয়িংকে রিডিউস করছে এবং কন্টিনিউ তার রিজার্ভকে গ্রোথ করার উপরও ফোকাস করছে, সে কোম্পানির ম্যানেজমেন্ট টিম কি করতে চাইছে আশা করছি বুদ্ধিমান লোকেরা বুঝতে পারবে। এবং কোম্পানি যদি আপনি এখানে প্রফিট অ্যান্ড লসে আসেন, কোম্পানিটা অবশ্যই বহু বছর ধরে লস মেকিং, কিন্তু কোম্পানি ইজিলি টার্ন অ্যারাউন্ড করবে। কেন? কারণ আপনি কোম্পানির যদি এখানে ইন্টারেস্ট দেখেন, যে কোম্পানিটা 2014-তে ইন্টারেস্ট ছিল 1100 কোটি টাকা, এবার ভালো করে দেখুন 1100 কোটি থেকে প্রত্যেক বছর কমছে। এখানে লাস্ট 13 বছরের রেজাল্ট রয়েছে, প্রত্যেক বছর কোম্পানি তার ইন্টারেস্টকে রিডিউস করেছে। 1100 কোটি থেকে 890, 848, 802, 680, 322, 300, 264, 154, 210, 162, 103 এবং 79। যে কোম্পানিটা লাস্ট 13 বছর ধরে তার ইন্টারেস্টকে 1100 কোটি থেকে কমিয়ে মাত্র 80 কোটিতে নিয়ে এসছে, সে কোম্পানি আর কতদিন লাগতে পারে এই ইন্টারেস্টকে রিডিউস করতে? যে কারণে ইজিলি এই যে ছোট নেগেটিভ নেট প্রফিট রয়েছে, ইজিলি কোম্পানি ভেরি রিসেন্টলি আমার মনে হচ্ছে পজিটিভ নেট প্রফিটে ঢুকে যাবে। আর পজিটিভে ঢুকে গেলে কোম্পানি কি করে, অতীতে আপনারা সুজলনে দেখেছেন এবং জেপি পাওয়ারে দেখেছেন, সমস্ত টার্নারাউন্ড কোম্পানিতে দেখেছেন। কোম্পানি অপারেটিং লেভেলে কিন্তু লস মেকিং নয়, প্রফিট মেকিং। এবার এখানে আরেকটা জিনিস দেখুন, যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, যে কোনো কোম্পানি সম্পর্কে সব থেকে ভালো কে জানে? কোম্পানির প্রমোটার। এখানে দেখুন 2021-এ প্রমোটারের কাছে স্টেক ছিল 15%, সেখান থেকে প্রমোটার 10% স্টেক ইনক্রিজ করলো এবং আজ অব্দি সেই সমস্ত স্টেক প্রমোটার ধরে আছে। তো এটা থেকে কি বোঝা যায়? ডেফিনেটলি আমার মনে হয় কোম্পানি একটা ভালো পজিটিভ সাইন, টার্নারাউন্ড সাইন দেখাচ্ছে। পজিটিভ মানে এরকম নয় যে কোম্পানি এশিয়ান পেইন্টের মতন গ্রেট বা বার্জার পেইন্টের মতন গ্রেট, সেরকম নয়। এ কোম্পানির টার্নারাউন্ড স্টোরি থেকে অথবা কোম্পানির ভ্যালুয়েশন গ্যাপ থেকে একটা গ্রেট ভ্যালুয়েবল পজিশনে রয়েছে এবং গ্রেট পজিশনে রয়েছে। দেখুন কোম্পানি গ্রেট তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে যে কোম্পানি বাম্পার গ্রোথ করছে এবং ভ্যালু আনলকিং হবে, সেটাও একটা গ্রেট কোম্পানি। আর একটা হচ্ছে কোম্পানির মধ্যে সেরকম গ্রোথ নেই কিন্তু কোম্পানির বিজনেস মডেল সুপার গ্রেট, যেরকম কোলগেট ধরতে পারেন, হিন্দুস্তান ইউনিলিভার ধরতে পারেন, রিলায়েন্স ইন্ডাস্ট্রি ধরতে পারেন, এসব কোম্পানি, এগুলো গ্রেট কোম্পানি। আর এক ধরনের গ্রেট কোম্পানি যাদের ভ্যালুয়েশন হিসেবে গ্রেট, মানে কোম্পানির বিজনেসের শর্ট টার্ম কোনো আনসার্টেনিটির কারণে কোম্পানিটা প্রবলেমে চলে এসেছে, সে কারণে বাম্পার প্রাইস কারেকশনে একেবারে সস্তা ভ্যালুয়েশন হয়ে গেছে, সেটাকেও কিন্তু গ্রেট ভ্যালু বলে। যেরকম আজ থেকে 3 বছর আগে 2020-21-এ যখন আমি ফ্রেশ নতুন চ্যানেল ওপেন করেছি, আমার কাছে টোটাল 12খানা পিএসইউ ব্যাংক ছিল। সেই প্রত্যেকটা কোম্পানি কিন্তু সেই সময় শর্ট টার্মে নেগেটিভ লাগছিল। সেই প্রত্যেকটা কোম্পানি থেকে আমি ওয়ার্ডটা আমি ইউজ করতে পারছি না কতটা রিটার্ন জেনারেট করেছি, কারণ সেবির রুলসের এগেনস্টে গিয়ে ভিডিওটা ব্লক হয়ে যেতে পারে। তো প্রত্যেকটা কোম্পানি থেকে আমি একটা স্টেবল পরিমাণে পারফর্ম করেছি। তো সেইভাবেই আমার মনে হয় এই কোম্পানিটা দেখা যেতে পারে। তবে রিস্কি ইনভেস্টারদের জন্য কোম্পানি, এর মানে এই নয় যে আপনি আপনার পোর্টফোলিও 10% বা 12% অ্যালোকেশন করে দিলে, 3% মতন অ্যালোকেশনের সাথে রিস্ক নিলে আমার মনে হয় কোম্পানিটা দেখা যেতে পারে। আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। আপনি এন্ট্রি নেওয়ার আগে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন, নিজে ডিউ ডিলিজেন্স করবেন, তারপরে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন বা এক্সিট করার চেষ্টা করবেন। আর যদি এর থেকেও extremely advance level valuation personal ক্লাসে শিখতে চান, মার্কেট নিয়ে সিরিয়াস কিন্তু মার্কেট সম্পর্কে অতটা অ্যাডভান্স পয়েন্টস জানেন না, কোনো কোম্পানি ডেটা চুরি করছে সেটা কি করে বুঝবেন, কোনো কোম্পানিতে ইনভেস্ট করার সময় যাতে অন্যের কথা শুনে ইনভেস্ট না করতে হয়, কোথা থেকে নিজে কোম্পানি খুঁজে বের করবেন, কোনো কোম্পানির অ্যাডভান্স অ্যানালাইসিস কিভাবে করতে হয়, ভ্যালুয়েশন কি করে বের করবেন যে কোম্পানি ভবিষ্যতে কতদূর টার্গেট রাখা যেতে পারে, এই সমস্ত পয়েন্টস যদি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড থাকেন তাহলে পার্সোনাল ক্লাস এনরোল করার জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট স্টুডেন্টদের জন্য থাকছে। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।